তাও আবার যদি নতুন বাইক, আর কি লাগে? শুধু 65,000 টাকা। কার বাইক লাগবে? স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক।
65,000 টাকায়,
মাত্র 65,000 টাকা যদি বাইক লাগে,
65,000 টাকায় নতুন বাইক,
মাত্র 65-তে বাইক লাগলে কার স্বপ্ন পূরণ না হবে ইনশাআল্লাহ। মাত্র 65। সম্রাট, সরি, এটা যারা প্রিমিয়াম বাইক, পাঁচতলা মিরাপাড়া, মাত্র 65,000। কি এক ধামাকা, তা আবার স্বপ্ন পূরণ। আমি একটু চালাই। এই 65 রে,
65,000 টাকায় কিন্তু ভিউয়ার্স আজকে থাকবে নতুনের মতন বাইক যারা প্রিমিয়াম বাইক সেন্টারে, নতুন বাইক 65,000 টাকায় বাইক থাকবে আজকে যারা প্রিমিয়াম বাইক সেন্টারে।
নতুন বাইক, নতুন বাইক।
ভাই 65-র আনন্দ কি খালি গাড়ি চালাইবেনই না ধামাকাটা দিবেন?
কি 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 কইলা?
কিছু 65-র আনন্দ কি
আর বাইক দেবো কিভাবে 65? 65-তে নতুন বাইক।
নতুন বাইক দিবেন?
হ্যাঁ, মাত্র 65,000 টাকা নতুন বাইক। কার লাগবে? কার লাগবে? মাত্র 65,000 টাকা। লাইভে কে কোথা থেকে দেখছেন? আজকে লাইভটা খুব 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 স্পেশাল। লাইভটা আপনার সাথে থাকবেন, সাপোর্ট দেবেন।
MT-50
চলে কিনা এগুলা দেখে আসি। হ্যাঁ, মাত্র 65,000। কোথা থেকে দেখছি? কে কে কোথা থেকে দেখছি?
কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
মাত্র 65, মাত্র 65। আরে গাড়িটা তো ভালো, আমার তো এগুলোই চালাইতে হবে, আমার এখন এগুলোই চালাতে হবে। মাত্র 65-তে, মাত্র 65-তে যদি গাড়ি থাকে কার না স্বপ্ন পূরণ হবে? মাত্র 65-তে। এই কি ধামাকা। সম্রাট বাইক গ্যালারি আরেকটা শাখা, যারা প্রিমিয়াম বাইক সেন্টার, যারা প্রিমিয়াম বাইক সেন্টার পেয়ে যাবেন 65,000 টাকা থেকে শুরু করে বাইক, মাত্র 65-তে, তাও আবার নতুন বাইক। আহা,
আরে একের পরে কি বার হইতেছে ভাই?
FI ABS, FI ABS
FIBS
চালাই দেখি তো।
সাউন্ড দিয়ে একদম মধুর মতো। মাত্র 65।
আজকে কিন্তু রেকর্ড ধামাকা হবে ইনশাল্লাহ যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ পুরোপুরি উদ্বোধন হয়ে গেছে। এখন থেকে কিন্তু যারা প্রিমিয়ামে নিত্য নতুন এরকম বাইক পাবেন। আজকের রেকর্ড দেখেন, আজকের ধামাকার রেকর্ড দেখেন, 65,000 টাকায় থাকবে নতুন বাইক।
মাত্র 65। এটা কি? ও মা, জিএসএক্স। ও দাদু, এ কি শুরু? মাত্র 65। চালু করে কেমনে?
তো রিমোট কন্ট্রোল।
এই
ওয়াও,
মাত্র 65, মাত্র 65। ও দাদু, 2 সপ্তাহ বসা গাড়ি এখন মারু। 65, 65, 65, 65, 65। আর চালাম না। আরে আরে,
স্বপ্নের বাইকগুলো এক একটা বাইক কি
যদি এই বাইকগুলোর মাঝে অর্ধেক ভার্সন 2 ভার্সন 3 না থাকে হবে
না চলে।
আমি মানবো না, কেউ মানুক বা না মানুক আমি মানবো না। এই বাইকগুলোর মাঝে FZ 2, FZ version 3 না থাকলে হবে?
ভার্সন 3
হবে না, হবে না, হবে না। কি কোথায় থেকে দেখছি? 65, 65, 65, 65। এত তো
65-র জিকির শুরু করে দিলেন ভাই। হ্যাঁ, জিকির করারই কথা ভিউয়ার্স।
এমন এক ধামাকা যারা প্রিমিয়াম বাইক সেন্টারে।
আজকে 65,000 টাকায় নতুনের মতন বাইক থাকবে ইনশাল্লাহ। আপনারা
আরে ভাই, যদি লস হয় আইসা কি বলবো ভাই, খালি আপনি বিবেকটা দিয়ে অন্তর্চক্ষু দিয়ে দেখে আর লিগে বিবেক দিয়ে দেখবেন সম্রাট ঠকাচ্ছে আপনাকে না জিতাচ্ছে। 65-তে, আরে ভাই 65-তে আবার হয় কেমন নতুন ভাই? দিবে সম্রাট, দিবে সম্রাট। আপনারা দেখেন বাউতাবাজি করছি না, লিগেল দিচ্ছি। দেখেন গাড়িগুলো একটু এনে আনো, একদিকে আনো, এই কয়টা আনো।
লিগেল করছে না বাটপারি করছে দেখার জন্য আপনারা সম্পূর্ণ লাইভটা দেখেন, কিছুক্ষণের ভিতরেই চলে আসবে ভার্সন 2। আরে আরো একটা এইটা কি? সব আপডেট হয়ে গেছে। যারা প্রিমিয়াম তো আসলেও প্রিমিয়াম বাইক সেন্টারে একদম পরিপূর্ণ প্রিমিয়াম বাইক সেন্টারে রূপান্তরিত হয়েছে যারা প্রিমিয়াম।
Axio hybrid, Axio hybrid এটা পেয়ে যাবেন আপনারা 22-এ রেজিস্ট্রেশন করা, মাত্র কয় টাকা জানেন? 17,50,000 টাকা। 17,50,000 টাকায় হাইব্রিড এই প্রাইভেট
এক্সিও হাইব্রিড 17,50,000 টাকা, একদম নতুনের মতন কন্ডিশন, পেপারস আপডেট, তাও প্রাইভেটের পেপারস আপডেট, বুঝতেই পারছেন।
পেপার আপডেট। জি,
আপনারা আসবেন যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। এটা হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা বাজার। পাঁচদোনা বাজার নেমে পাঁচদোনা মোড়, পাঁচদোনা বাজার মোড় একসাথেই বাজার নেমে 10 টাকা অটো ভাড়া নেবে কিংবা 20 টাকা রিক্সা ভাড়া নেবে। মিরাপাড়াতে অবস্থিত যারা premium bike centre. Honda X Blade ওটা দেখান দাম কত? জি ভাইয়া দেখাচ্ছি, এখনই দেখাবো। প্রতিটা বাইকের দাম ধামাকা চলবে। আর আজকে কিন্তু 65,000 টাকায় যে বাইকগুলোর কথা বলছি, নতুনের মতন বাইক, ওই বাইকগুলো দেখাবো ইনশাল্লাহ। 65-তে পাবেন আপনারা যারা প্রিমিয়াম বাইক সেন্টারে।
চলো চলো চলো, দামগুলো একটু দেখাই দিই। আর কে কোথা থেকে কমেন্ট করছি একটু কমেন্টগুলো দেখি, আমি কমেন্টগুলো দেখি এখন স্টার্ট দিয়ে দিই, কিছু কমেন্ট করে নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এপ্রিলিয়া বাইক দেখান নাই ভাই, এপ্রিলিয়া বাইক বর্তমান নাই। লক্ষ্মীপুর জেলা থেকে দেখছি, জি ধন্যবাদ। হুন্ডা এক্স ব্লেড ওটা দেখান দাম কত, জি দেখাবো ভাই। রিপ্লাইটা দিবেন। 60,000-এর মধ্যে ভালো একটা গাড়ি পাওয়া যাবে না, 60,000 টাকা এই শোরুমে বাইক নাই। এই শোরুমের লোকেশন হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া। যারা লোকেশন খুঁজছেন পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা বাজার নেমে অটো দিয়ে আসলে 10 টাকা ভাড়া লাগে মিরাপাড়া। আর যদি আপনি রিক্সা নিয়ে আসেন 20 থেকে 30 টাকা ভাড়া নেমে মিরাপাড়া। ভাই বাগেরহাট থেকে দেখছি, জি ভাই ভালো আছেন? জি আল্লাহর রহমতে ভালো আছি। লক্ষ্মীপুর জেলা থেকে দেখছি, জি ধন্যবাদ। 65 65 কথা মানে কি ভাই? হ্যাঁ 65 65 কথা মানে নতুন বাইক, নতুন বাইকই দিব 65,000 টাকায় ভাই। আমি যদি বাটপারি করে থাকি, আপনাদের ঠকায় থাকি, ভিডিও যদি ঠকায় ভিডিও করি, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ঠকায় ভিডিও করে। ভাই আমি কিন্তু ওরকম না, অন্যদের মতো ভিউ আনার জন্য ঠকায় ভিডিও করি না। 65-তে বাইক দেবো। আমার বাড়িতে এসেছি পালসার কত, আমরা বাড়িতে এসেছি পালসার কত বুঝলাম না। ভাই পালসার আছে? জি আছে, আমরা আমাদের ওই শোরুমে দেখতে পারবেন। এটা হচ্ছে যারা প্রিমিয়াম বাইক সেন্টারে মাত্র 65,000 টাকার বাইকগুলো দেখাই, নতুনের মতো নতুন বাইকগুলো দেখাই মাত্র 65,000 টাকা। মাত্র 65,000 টাকার বাইকগুলো আমি দেখাবো কিছুক্ষণের মধ্যেই। আপনারা জাস্ট শেয়ার করে রাখেন, জাস্ট শেয়ার করে রাখেন, জাস্ট শেয়ারটা করেন, শেয়ারটা করেন। 65,000 টাকার বাইকগুলো দেখতে চাইলে শেয়ার করেন ভাই, ভাই শেয়ার করেন ভাই, ভাই 65,000 টাকার বাইকগুলো দেখতে হলে শেয়ার করেন ভাই। ভাই কী কী আছে আপনারা শেয়ার করেন। নেও ধরো এটা, আমি বাইকগুলো দেখাই। 65 নতুন বাইকগুলো দেখতে হলে শেয়ার করেন। FZS version 2, FZS version 2, একটা চাবি এখনো ইউজ করা হয় নাই। ঢাকা মেট্রো ল 60 সিরিয়াল, ঢাকা মেট্রো ল 60 serial, FZS version 2, Dhaka metro ল 60 সিরিয়াল, ডাবল ডিস্কের বাইকটা আপনারা পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র 1,85,000 টাকা।
1,85,000-তে।
মাত্র এক 85,000 টাকা ডাবল ডিস্কের ভার্সন 2, 2022 মডেল, 22 থেকে 32 সাল পর্যন্ত পেপার আপডেট।
ডাবল ডিস্ক ভার্সন 2। 32 পর্যন্ত আপডেট।
22 থেকে 32 সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র 1,85।
1,85,000 টাকায় ইয়ামা এফজেড ভার্সন 2, তাও 32 সাল পর্যন্ত papers update.
FZS version 3।
Version 3।
FZS version 3, Dhaka metro ল 50 সিরিয়াল, নাম্বারটা একটু দেখান, ঢাকা মেট্রো ল 50 সিরিয়াল, এটা পেয়ে যাবেন আমাদের এখান থেকে ধামাকা অফার রেট মাত্র 1 লক্ষ 78,000।
78।
77।
77।
75।
75, 1,75,000 টাকায় ভার্সন 3।
জি ভাই, এটা কিন্তু 22।
তাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
মডেল 1,85,000, আর এটা হচ্ছে 1,75,000।
1,75,000, 1,85,000।
GSX-R, বাইরে ভাই, বাইরে ভাই, একটা দাগ নাই। GSX-R একটা দাগ নাই। আবার দেখেন, একটা দাগ নাই বলতেছি, কিন্তু আমি মিথ্যা বলতে পছন্দ করি না। সত্যি বলে দিই। এদিকে দেখেন, এই দেখেন একটু ফাটা আছে, দেখছেন? একটু ফাটা আছে। স্টিকার করে ফেলতাম, স্টিকার করলে কি দেখা যাইবো?
না।
দেখা যাইবো না। কাল হাসরের দিন হলো জবাব দিতে হবে।
অবশ্যই।
আমি লেবাস ধরি না, কিন্তু এটা আমি যাই না, স্টিকার করার দরকার আছে আমার?
না।
আমি স্টিকার করবো কেন? এই ফাটা ফাটা দেখে নিবে, যার লাগবে সে নিবে। আমার স্টিকার করার দরকার নাই, যার লাগবে সে নিবে। ভাই, এটার দাম কত?
কত ভাই?
এই কিটের দাম কত? শুধুমাত্র 2200 টাকা।
2200 টাকা একটা কিট।
হ্যাঁ, GSX-R। এই দিক দিয়ে দেখেন একটা দাগও নেই। ওই গাড়িটা জাস্ট একবার পড়ছিল, একবার পড়ছিল ভাই, পড়তে পারে না গাড়ি? পড়তে পারে। একবার পড়ছিল গাড়িতে, ইঞ্জিনে একটা টাকার কাজ নাই। মেকার নিয়ে এসে যতক্ষণ ইচ্ছে চালাবেন ইনশাল্লাহ। এই বাইকটা আপনারা নিতে পারবেন ঢাকা মেট্রো ল 31 serial, Uttara BRT number, first party. ভাই, যদি হয় এটার দাম মাত্র ধামাকা অফার রেট 2,75,000 টাকা।
2,75,000। GSX-R, যারা নাকি একদম নতুনের মতন GSX-R bike চাচ্ছেন।
A B Dual channel, double disc, dual channel, এই যে এবিএস, পিছনে এবিএস।
ABS. ও।
2 লক্ষ কত বললাম?
75।
75। মাত্র 2 লক্ষ 75-এ পেয়ে যাবেন এই GSX-R bike. আমি চেষ্টা করতেছি সবচেয়ে কম প্রাইসে বাইক দিতে। ভাই, আমি তো কিনে বিক্রি করি, আপনার শেয়ার করেন, দেখেন বাইকের দাম 2 লক্ষ 75, 1 লক্ষ 75, 1 লক্ষ 85। আর কি লাগবে? এখানে দেখেন FI ABS, FI ABS। এই FI ABS বাইকটা ঢাকা মেট্রো ল 29 সিরিয়াল, FI ABS। এখানে কিন্তু মাইর খাওয়া না ভাই, স্টিকার করছে, স্টিকারটা উঠাইলেই সুন্দর হবে।
স্টিকার উঠানো হয়েছে।
না না, কালার আছে স্টিকারের ইটা, এই যে উঠতেছে, এই যে স্টিকারের মালা, এই যে হালকা উঠছে, হালকা ইয়েছে।
ও বুঝছি বুঝছি, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, সবাই দেখেন,
আমি ভাই ওই সময়টা নাই, একদম ফ্রেশ, একদম একটা ট্রেস নাই, এখানে মাইর খাবে না, একটা ট্রেস নাই। এটা FI ABS, Dhaka metro ল 29 সিরিয়াল, FI ABS bike. ভাই আজকে কখনো পেয়েছেন কিনা আমার জানা নাই। আমি সম্রাট FI ABS বিক্রি করব মাত্র 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকায় FIBS, 2 লক্ষ টাকায় যারা প্রিমিয়াম বাইক সেন্টারে 2 লক্ষ টাকা FIBS
কে দিবে FI ABS 2 লক্ষ টাকা? FI ABS কে দিবে 2 লক্ষ টাকায় বলেন? 2 লক্ষ টাকায় নাম্বার করা FI ABS, FI ABS 2 লক্ষ। MT 50 বল দিচ্ছি, MT 50। এটা সম্রাট বাইক গ্যালারির আরেকটি শাখা, যারা প্রিমিয়াম বাইক সেন্টার, পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, যারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে নিতে পারবেন। Digital number plate, Dhaka metro ল 50 সিরিয়াল, ঢাকা মেট্রো ল 50 সিরিয়ালের ডিজিটাল নাম্বার প্লেটের MT 50, এটা পেয়ে যাবেন ধামাকা ধামাকা অফারে মাত্র 2,80,000,
50 সিরিয়াল, 2,80,000 টাকা MT,
2 লক্ষ 80,
2,80,000 টাকা MT, 75-এ 2,75,000 টাকা MT 50
2 লক্ষ 75 কেন কে দিবে? 2 লক্ষ 75।
যারা প্রিমিয়াম বাইক সেন্টারে।
দুই না না 2 লক্ষ 75 MT 50 দুই লক্ষ। এটা কি? এটা কি? BS7 R15 BS7 R15 F BS7।
M
যদি আপনাদের কাছে ফার্স্ট পার্টি বাইক, এত সুন্দর এত গর্জিয়াস একটা বাইক হাতের নাগালে পান ভাই, নেবেন না কেন ভাই? ভাই আপনাদের অনুরোধ করে বলছি, কোনো বাইকে মিটার দেখে কিনবেন না, কারণ মিটার কমানো যায়। যারা এই বাইকগুলো বিক্রি করে কাস্টমাররা এখন মিটার কমায় বিক্রি করে, বাড়ানো যায়, মিটার অফ রেখে চালানো যায়, চেঞ্জ করা যায়। মিটার কি একটা কন্ডিশন বাহন হতে পারে? মিটার হচ্ছে জাস্ট কত কিলো চললো। একটা গাড়ি আপনার হাতে 5000 কিলো চলে, আমার হাতে 20,000 কিলো চলে, এক সমান হতে পারে। আবার আপনি আরো যত্ন নিলে আপনার 50,000 চলে, আমার 1000 চলার লোক পারবো, আমি এমন রাপ করে ফেলবো 1000 চলে।
হ্যাঁ অবশ্যই।
বুঝতে পারছেন? মিটার গাড়ির ক্ষেত্রে কোনো প্রাধান্য না, মিটার অফ করে চালানো যায়, কমানো যায়, বাড়ানো যায়। গাড়ির মূল বিষয়বস্তু হচ্ছে আপনি কন্ডিশনটা দেখতে হবে। BS7 এই বাইকটা মাত্র একদম মনের মতো একটা বাইক যদি হয় মাত্র 4,65,000 টাকা নিবেন।
4,65,000 R15M 4,65,000 টাকা।
4 লক্ষ R15M 4,65,000 পেয়ে যাবেন।
নতুনের মতন যারা R15M চাচ্ছেন তারা চাইলে বাইকটি নিতে পারেন যারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে। নরসিংদী জেলার পাঁচদোনা বাজার নেমে 10 টাকা অটো ভাড়া নেবে কিংবা 20 টাকা রিক্সা ভাড়া নেবে। মিরাপাড়াতে অবস্থিত যারা premium bike centre।
Carburettor version, carburettor version 2032 সাল পর্যন্ত পেপার আপডেট, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2032 সাল পর্যন্ত পেপার আপডেট। এটা যদি দাম হয় মাত্র 2 লক্ষ টাকা, কেনা নিবে?
2 লক্ষ টাকায়,
হ্যাঁ, 10 বছর নাম্বার, 32 সাল পর্যন্ত পেপার, 2032 সাল পর্যন্ত পেপার আপডেট, দাম হচ্ছে মাত্র 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকায় 32 পর্যন্ত পেপারস আপডেট আছে।
এখানে দেখেন একটা এক্স ব্লেড, এটার মাথাটা চেঞ্জ করে দিব, পুরো মাথাটা ইনটেক আনতেছে, পুরো মাথাটা নতুন পাবে। গাড়িটা অন্য দিক দিয়ে দেখেন, এটা ঝগড়া লেগে মাথায় বাড়ি মারছিল, গাড়িটা কিন্তু মাইর খেলে কোথাও দেখেন, আবার অনেকে ভুল বুঝতে পারে, যার কারণে দেখাইতেছি। ডিজিটাল প্লেট লাগানো আছে, বারিয়ার নাম্বার, আর সবগুলো ঢাকা নাম্বার, এ কেবল একটাই বি বারিয়ার নাম্বার, এটা ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার, এটা আপনার সুপার ডুপার কন্ডিশন, ধামাকা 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 অফার মাত্র 1,30,000 টাকা,
1,30,000,
1,30,000 টাকা
1,30,000 টাকা এক্স ব্লেড।
এক জি।
দামটা কি মাথা লাগানো সহ?
আজকে মাথা লাগানো সহ, আজকে ধামাকা অফার, মাথা লাগানো সহ কমপ্লিট এক ব্লেড 1,30,000। আর এক্সিও হাইব্রিড যে প্রাইভেট কারটা আছে, বিশ্বাস করেন এটা এতটা ফ্রেশ বলার বাইরে, আপনারা আইসা চালায়া দেখে চেক করে তারপর নেবেন, এবং যত প্রকার লোক নিয়ে আসার আইসা চেক করে নেবেন। 17,50,000 টাকায় এরকম একটা হাইব্রিড কালেকশন সম্ভবত আপনারা পাবেন না, তারপর আপনারা দেখিয়ে নেবেন, সমস্যা নাই। আমার তো একটা না, এমন তো না, যতক্ষণ ইচ্ছা যাকে খুশি তাকে নিয়ে আসবেন। এটা বর্তমানে আমি পার্সোনাল ইউজ করতেছি আমার নিজের নাম। 17,50,000 টাকা।
ভাই 65 গাড়ি দেখান ভাই, 65 গাড়ির জন্য ওয়েটে আছি। জি ভাই এখনই দেখাবো 65,000 টাকার নতুন বাইকগুলাই।
এটা এটা 2 লাখ, ওটা 2 লাখ।
তাহলে এই দামগুলো এক এক করে তুমি বলে দাও, এই দামগুলো দেখো, পরে 65 গাড়িগুলো দেখে এক নজরে তুমি নিজে বলে দাও। দেখো গাড়ি
এই যে আমি আবার দামগুলো পুনরায় বলে দিচ্ছি। এখানে এফজেডএস ভার্সন 2 একদম সুপার ডুপার কন্ডিশনের একটি বাইক 1,85,000 টাকায়, 1,85,000 টাকায় একদম সুপার ডুপার কন্ডিশন। ভার্সন 3 আছে মাত্র 75,000 টাকায়, 75,000 টাকায় ভার্সন 3, 1,75,000 টাকায় ভার্সন 3 যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। এখানে জিএক্স এক্সআর আছে 2,75,000 টাকায়, জিএক্স এক্সআরের স্বপ্ন পূরণ হবে 2,75,000 টাকায়। এখানে এফআইএবিএস, জিক্সার এফআইএবিএস 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকা। এটা কিন্তু 32 পর্যন্ত পেপারস আপডেট, মাত্র 2 লক্ষ টাকা।
না না, এটা না, এটা 32 না, এটা হচ্ছে মনে হয় আপডেট আছে 25 আপডেট, আর ওটা 32, ওটা 22
25 আপডেট, ওইটা 32, হ্যাঁ মাত্র 2 লক্ষ টাকায়।
এটা এফআইবিএস, আর ওটা কার্বোরেটর 2022-এর মডেল, ওটাও 2 লাখ, এফআইবিএসটাও 2 লাখ,
এখানে এফআইবিএস, এটা MT 50, MT 50-র যাদের স্বপ্ন আছে তারা আসতে পারেন, যারা প্রিমিয়াম বাইক সেন্টারে আসবেন, বাইকটা চালাবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। পছন্দের বাইকই এগুলো, পছন্দ হবে কি। 2,75,000, 2,75,000 টাকায় এমটি। এখানে আছে R15 version R M, R15M যারা প্রিমিয়াম বাইক সেন্টারে একদম সুপার ডুপার কন্ডিশনের বাইক, যারা নতুনের মতন বাইক চাচ্ছেন আর কি, R15M যাদের স্বপ্ন আছে নতুনের মতন, তারা আসতে পারেন এই বাইকটার জন্য।
4 লক্ষ M
4,65,000 টাকা মাত্র, 4,65,000 টাকায় নাম্বার করা বাইক। এখানে আরেকটা আছে জিএক্স এক্সআর, 32 সাল পর্যন্ত পেপারস আপডেট, 32 সাল পর্যন্ত পেপারস আপডেট, মাত্র 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকার বাইকটাতে আলহামদুলিল্লাহ বিন্দু পরিমাণ কোনো স্পট নেই, একদম স্পটই নেই। তাও আপনারা আসবেন, আসবেন চালাইবেন, আসবেন চালাইবেন, প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, সেই সুবিধা কিন্তু রয়েছে যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। মেকার নিয়ে আসবেন, যতক্ষণ খুশি চালাইবেন, বাইক পছন্দ হলে নিতে পারবেন যারা প্রিমিয়াম বাইক সেন্টার থেকে মাত্র 2 লক্ষ টাকায়। Honda X Blade, Honda X Blade, এটার দাম <laughs> অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র 1,30,000 টাকায় মাথা লাগাই দিবে। আর এই মাথাটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হয় না, এটাতে তাদের পারিবারিক যে ঝামেলা বা যে কোনো কারণ হতো বাঁশ দিয়ে বাড়ি দিছিল, মাথাটা কিন্তু একদম ফ্রেশ ছিল, অল্প ফাটা ছিল, তাও আমরা খুলে দিছি। কারণ হচ্ছে বাইকটা কিন্তু নতুন, বাইকটা নতুন, এরকম পুরনো মাথাটা যদি থাকে বাইকটাকে অন্যরকম দেখা যাচ্ছে, তার জন্য পুরোটাই আমরা খুলে ফেলছি যে নতুন দেওয়ার জন্য। আসবেন আপনারা যারা প্রিমিয়াম বাইক সেন্টারে মাত্র 1,30,000 টাকায়, 1,30,000 টাকায়। আর যাদের প্রাইভেট কেনার স্বপ্ন আছে তারা এসে এই এক্সিও হাইব্রিড বাইক প্রাইভেটটা দেখতে পারেন। এই প্রাইভেট বাইকটা বর্তমানে সম্রাট ভাই নিজে ইউজ করতেছে, ইউজ করতে বলতে অনেক কোথায় বের হয় না, মাঝে মাঝে বের হয়। 17,50,000 টাকা এক্সিও হাইব্রিড, নাম্বার করা, পেপারস আপডেট আছে। আপনারা আসবেন যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। আর যারা প্রিমিয়াম বাইক সেন্টার লোকেশন এখনও যারা জানেন নাই, তারা নতুন উদ্বোধন তো বাইক শোরুমটা নরসিংদী জেলার পাঁচদোনা বাজার নেমে 10 টাকা অটো ভাড়া নেবে কিংবা 20 টাকা রিক্সা ভাড়া নেবে। মিরাপাড়াতে অবস্থিত যারা প্রিমিয়াম বাইক সেন্টার, আপনারা আসবেন। ভাই লিফেন কেপিআর হবে? জি ভাইয়া, সম্রাট বাইক গ্যালারিতে কিছুক্ষণ পরে লাইভে আসবো, ওইখানে লিফেন কেপিআর আছে, ডাবল ডিস্ক।
আপনি অপেক্ষা থাকবেন।
হ্যাঁ, লোকেশন না, গাড়িগুলো একটু দেখাই দিই।
না না, 65,000 টাকা করে যে বাইকগুলো অনেক ভাই ওয়েট করতেছে। ভাই আমি হোয়াটসঅ্যাপে কল দিয়েছিলাম, আপনাকে বলছিলাম গাড়িটার ভিডিও করি দেওয়ার জন্য, আমি কুরিয়ার সার্ভিসে গাড়িটা নেবো, আপনি একটু দয়া করে আমাকে ভিডিও করে দেন।
আসেন, আপনি আসলেন, আপনি এখানে আসেন, এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন,
কোন বাইকটার কথা বলছেন ভাই একটু জানাবেন আমাকে। জুনাইদ আহমেদ ভাই কোন বাইকটার কথা বলছেন আমাকে একটু জানাবেন। কি ভাই এগুলাতে পলিথিন লাগাইলেন কে?
শোনেন শোনেন শোনেন,
ভাই পলিথিন লাগাইলেন কেন এই বাইকগুলো?
এই গাড়িটা কি আপনার আগে কেউ চালাইছে? আপনি তো প্রথম স্টার্ট দিচ্ছেন, আপনি প্রথম স্টার্ট দিচ্ছেন না? আগে ইউজ করছে কেউ চালাইছে? কেউ ইউজ করে নাই, ইনটেক বাইক। আমি সম্রাট দেবো 65 করে।
65, 1,65,000 না শুধু 65?
আরে অফার নিয়ে আসছি, শুধু 65, শুধু শুধু 65-তে। কেউ চালায় নাই, কেউ ইউজ করে নাই ভাই। আমি বাঙ্গারি বেশি, জট বেশি, খারাপ বেশি, আমারও মনুষ্যত্ব আছে। আমি যে পোষায় নেবো তা না, আমি লাভ করবো, লাভের জন্য ব্যবসা। কিন্তু এই বাইকগুলোতে লাভ হচ্ছে না ভাই। এই বাইকগুলো অফারে দিচ্ছি, সম্রাটের আটটা আছে ভাই, দেখাই দিলাম।
ভাই
একটা বাইক না, 10জন রিয়েল কাস্টমারে দিব।
ফাফন না তো ভাই, কারণ ভাই অনেক ভিডিওতে দেখি 65 65 65 65, 1 মিনিট ভিডিওটা গেলে দেখি শুনি 1,65,000।
আরে বালতবাজি, আমি বালতবাজি করবো দরকার, আমার লিগেল বাইক দিব। শুধু একটা না, 10-10টা অফারে দিচ্ছি, এরপর আর দিতে পারবো না, মাফ চাই।
10টা, একটা না 10টা বাইক শুধু 65,000 টাকা করে।
10টা বাইক 65 করে অফারে দেবো। মার্কেট প্রাইস 1,30,000।
1,30,000 টাকা মার্কেট প্রাইস আছে।
এটা কি চায়না বাইক?
আর
এটা কি চায়না বাইক? কি মনে হয় এটা কি China bike?
আমার তো এটা প্রশ্ন, আমার প্রশ্ন এটা, American bike,
American bike, American original, American US bike, 2 বছর গ্যারান্টি ইনশাআল্লাহ।
আমেরিকান বাইক 65,000 টাকা করে যারা প্রিমিয়াম বাইক সেন্টারে অরিজিনাল কিন্তু এই যে দেখেন অরিজিনাল ইউএম এর সিল লোগো আছে, সিল লোগো কিন্তু এগুলো ডুপ্লিকেট বানানো যায় না, তাহলে কিন্তু আবার আইনত ব্যবস্থা হয়ে যায়। এই সিল লেভেল ডুপ্লিকেট বানানো যায় না, অরিজিনাল ইউএম
এটা কিন্তু আমেরিকান পণ্য, এটা কিন্তু ইন্ডিয়ান পণ্য না, যার মাল না। এটা ফ্লেভারটা দেখেন, বেসটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মালের সাউন্ডটা দেখেন। আরে ভাই 65-তে দিচ্ছি, 65-তে দিচ্ছি,
65,000 টাকা করে ইউএম।
65। এই যেগুলো 10,
দেখি আর কয়টা বাকি, 9টা দেখি।
65,
65, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ওইখানে একটা রেখে এলাম 10টা।
65, 65, 65, 65, 65, 65, 65, 65। এই বাইকটা আমি একটু চালাইছি ভাই, কেউ কি আফসোস আছে আমি চালাইছি যে নিবেন?
এটা চালাইছিলেন?
এই বাইকটা দেখেন একটু অন্যরকমের ব্যতিক্রম, একটু কাদা বেশি। এই বাইকটা আমি চালাইছি, খুব ভালো লাগে, খুব খুব ভাই। এগুলো অফারে দিচ্ছি, যে মেয়ে আইসা ভাই রিকোয়েস্ট করে খালি লয়ে যান না, এগুলো অফারে দিচ্ছি। যারা আমার লিগেল ভিউয়ার, যারা আমাকে ভালোবাসেন অন্তর অন্তরস্থল থেকে, তারাই অফারটা নিয়ে। একদিক দিয়ে আমার ঘৃণা করবেন বা আমাকে সাপোর্ট দেবেন না, অন্য দিক দিয়ে এসে কি কি সুবিধা নেবেন, এই সুবিধা নেওয়ার দরকার নেই। আপনার কাছে অনুরোধ করছি, আপনার এরকম কাস্টমার দরকার নাই যারা আমাকে ঘৃণা করে বা ঘৃণা না করলেও যারা আমার লিগেল ভিউয়ার্স, যার দিয়ে আমার উপকার হয় না, তারা আমার কাছ থেকে এই বাইকগুলো নেওয়ার দরকার নেই। আপনারা আপনাদের অন্য জায়গা থেকে নেন। এই বাইকগুলো আমি উপহার স্বরূপ আনছি, উপহার স্বরূপ দেবো, সুতরাং উপহারের মান রেখে।
এক ভাই কমেন্ট করছে, ভাই 65,000 টাকা কি কাগজ সহ? ভাই কাগজ মানে এই বাইকগুলোতে এখনো চালানো হয় নাই, আপনি নিজে ফার্স্ট পার্টি হইতে পারবেন এই বাইকগুলো।
ভাই ইনটেক নতুন বাইকের হবে, ফাইল হবে, File, showroom file
showroom file হবে, শোরুম ফাইল পেয়ে যাবেন। আর বাইকগুলো এখনো চালানো হয় নাই, বুঝেন নাই আপনি, চালানো হয় নাই, একদম নতুন। পলিথিন লাগাইছে তেমন না, পলিথিন লাগানোই ছিল, কারণ এগুলো নতুন বাইক, ইউএম বাইক।
চলে না।
আসবেন আপনারা যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। আর যারা প্রিমিয়াম বাইক সেন্টারের লোকেশনটা আমরা জেনে নিব সম্রাট ভাই নিজ মুখ থেকে। ওখানে কি ভাই দুইটা বাইক আছে নাকি?
না না, ওগুলো নাই।
ভাই অনেকের লোকেশনটা জানার ছিল।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা। নরসিংদী জেলা পাঁচদোনা তো সবাই চিনে আলহামদুলিল্লাহ। তারপরও বলবো, যারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাসে পাঁচদোনা নামাই দিবে, বিআরটিসি বাসে পাঁচদোনা নামাই দিবে, অথবা যাতায়াত বাসে পাঁচদোনা নামতে পারবেন সরাসরি। পাঁচদোনা নেমে মিরাপাড়া রিক্সা নেবেন, 20 থেকে 30 টাকা ভাড়া নেবে। যদি বাজার থেকে আসেন তাহলে 10 টাকা অটো ভাড়ায় আসতে পারবেন মিরাপাড়া। মিরাপাড়া এই শোরুম অবস্থিত। আর যারা আপনারা ওই কাজীপুর থেকে আসতে চান তারা সরাসরি পাঁচদোনা আসতেই পারবেন, পাঁচদোনা নেমে সহজ সংক্ষিপ্ত। কুড়িল বিশ্বর থেকে আসলো পাঁচদোনা, পাঁচদোনা সবাই মানে আসা করে ইনশাল্লাহ, ওই শোরুম থেকে সহজ সুবিধা। তো আমরা কিছুক্ষণ পরে আবার লাইভে যাবো আমাদের সম্রাট বাইক গ্যালারি। তো সবাই লাইভে জয়েন থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।
আজকে রাজন আহমেদ ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া কত টাকা পড়বে কাগজ সহ? কাগজ সহ কি 65,000 টাকা? হ্যাঁ ভাইয়া, সব সহ 65,000 টাকায় মাত্র।
আর সবচেয়ে বড় রেজিস্ট্রেশনটা আপনার।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।